সব কোয়ালিটির সোফা দেখায় দেবো। স্পেশাল অফার থাকবে তেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
খুবই সুন্দর জনপ্রিয় একটি সোফা সেট।
পাহাড়ি নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ঝর্ণা প্রিন্ট, টোটালটা এখানে সলিড ফোম দেওয়া রয়েছে, আজীবন গ্যারান্টি।
জি,
পাঁচ সিটে পাঁচটা বালিশ পেয়ে যাবে। এ পাশে একটা বোর্ডের সোফা দেখা দিচ্ছে, এটা হাতিলের ডিজাইন, এটা সেগুন কাঠ, অগণিত কালার, কালারের শেষ নাই। হাঁস corner sofa, এটা সেগুন কাঠ
চমৎকার নান্দনিক এই corner sofa set, shutter corner sofa দেখেন, ব্রিজ corner sofa.
দেখা দিচ্ছে যেখানে হ্যাঁ সলিড চার ইঞ্চি ফোম আছে এখানে।
জি জি,
You model corner sofa দেখা দিব, কফি টেবিল সহ একটা ডয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবেন। কফি টেবিলের সাথে চারটা মোড়া আছে।
নকশাগাড়ি corner sofa রয়েছে দেখেন, দুই পাশে দুইটা মোড়া কিন্তু থাকবে।
এটা এটাকে টন corner sofa দেখা দিচ্ছি। এটা
ওয়াও, চমৎকার একটা গদি সোফা দেখেন,
এই পাশে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখা দিচ্ছি। আর একটা ভাইরাল সোফা আমাদের নিম কাঠের, এটা সোফা দেখাচ্ছে।
নিম কাঠের ডাবল হাতার টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার সোফা সেট,
টোটালটাই ভেলভেট স্যুট। এখানে ডাইনিং আছে, বেডরুম সেট আছে, দুই পাল্লা আলমিরা আছে, সুকেস আছে, ওয়ার্ডরোব আছে, সুরেক আছে। পাঁচ সিটে দশটা বালিশ থাকবে, এস এস এর পায়া করা রয়েছে, পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে, নকশা করা রয়েছে, এই যে একটা কাঠ থেকে নেওয়া, সাথে একটা বালিশ রয়েছে।
মাশাআল্লাহ চমৎকার চমৎকার একটা divan. জি, আচ্ছা, খুব সুন্দর আর একটা divan.
এটা ছয় ইঞ্চি সলিড ফুল, বিশ বছর লিখিত গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকে কি দেখাবেন?
হ্যাঁ, আজকে সোফা আমি তো দুইটা ভিডিও করি, একটা হোম ফার্নিচারের ভিতরে আর একটা হলো সোফা।
জি জি,
তো সোফা আমাদের আজকে ভিডিওতে সোফা থাকবে ইনশাল্লাহ, সব কোয়ালিটির সোফা দেখায় দেব।
সব কোয়ালিটির সোফা দেখাই দেবে। স্পেশাল কোনো অফার আছে?
স্পেশাল অফার থাকবে তেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখায় দেবো ইনশাল্লাহ।
তেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা ইনশাআল্লাহ।
জি, তেরো হাজার টাকায় ইনশাল্লাহ।
ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
জি, এই প্রথমেই ভাইরাল সোফা, প্রথমে নিম কাঠের সোফাটা দেখায় দিচ্ছি, দেখেন।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর জনপ্রিয় একটি sofa set, two two one five seat. এটা কি কাঠ?
হ্যাঁ, two two one five seat বাহিরের যেটা দেখা যাচ্ছে এটা নিম কাঠ, পাহাড়ি নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এনে ঝর্ণা প্রিন্ট, টোটালটা এখানে সলিড ফোম দেওয়া রয়েছে।
জি জি জি, সলিড ফোম দেওয়া রয়েছে।
জি, এটা গুণে হ্যাঁ আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি দিয়ে আসতেছি।
নিম কাঠে গ্যারান্টি আছে? আজীবন গ্যারান্টি। জি
তো এটার ভিতরে এখনো কোনো কমপ্লেন আসে নাই, আশা করি সামনে থেকে আসবে না।
জি জি,
তো এটা আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন।
নিতে পারেন।
এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা,
Two two one five three এই সোফা সেটটি প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। বা এই পাশে আর একটা স্যাম্পলের ভিতরে টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা দেখা দিচ্ছি।
এরপরে হুজুর বালিশ সোফা আছে, এই যে সাইড লুকটা একটু দেখেন।
জি, জি, এখানে রয়তন করা রয়েছে যে এটা চিটাগাং সেগুন কাঠ।
জি, চিটাগাং সেগুন কাঠ সিটে
জি, এখানে সলিড ফোম দেওয়া রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, যে পাঁচ সিটে পাঁচটা বালিশ পেয়ে যাবেন।
সলিড ফোম দেওয়া রয়েছে, পাঁচ সিটে পাঁচটা বালিশ। জি জি,
তাই এটা আমাদের কাছ থেকে দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ফ্রেমে কি দিচ্ছেন?
এটা জাম কাঠ দেওয়া আছে, জি জাম কাঠ দেওয়া আছে।
জাম কাঠ। আচ্ছা, আপনাদের
তো এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
এই জাম কাঠ দিচ্ছেন, গ্যারান্টি আছে?
জি গ্যারান্টি আছে অবশ্যই ইনশাল্লাহ।
জি ওকে, এরপরে
হ্যাঁ, এ পাশে একটা বোর্ডের সোফা দেখা দিচ্ছে, এটা হাতিলের ডিজাইন।
জি টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার একটি বৈঠা সোফা দেখেন ভিউয়ার্স।
তা এটা আপনার হ্যাঁ
জি হুজুর, যদি একটু ডিটেলস বলেন, এই কাঠটা কি কাঠ?
হ্যাঁ এটা সেগুন কাঠ, এটা তো আর বোঝা যাচ্ছে না, তা যেটা বলছে সেটাই মানে বিশ্বাস করতে হবে, কারণ এটা তেঁতুল বেশি কালার করা হয়েছে, এটা কাঠ কালার না, কাঠ কালার অনেকেই চা হ্যাঁ, তাই এটা আমরা তেঁতুল বেশি কালার করা হয়ে রয়েছে, কেউ কাঠ কালার চাইলে সেটা করে দেওয়া যাবে।
সেগুন কাঠ। জি পাবেন। জি, কেউ চাইলে কাঠ কালার করে নিতে পারবেন। জি জি জি
তো এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোতে এখানে রয়তন করা রয়েছে, ভিতরে ফাইবার রয়েছে, এখানে এই লেস লাগানো রয়েছে, এটা সলিড ফোম আছে, ফ্রেমে এটা কেরোসিন কাঠ।
জি, দেখেন, জি লেস করা রয়েছে, চমৎকার। ফ্রেমে আছে, ফ্রেমে কেরোসিন কাঠ।
জি গ্যারান্টি এটা পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কতদিন দিচ্ছেন? জি,
এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। এটা যদি কেউ ফেব্রিক্স চেঞ্জ করে নিতে চায়, অন্য ফেব্রিক্স নিতে চায়, নেওয়া যাবে তো?
ভাই অগণিত কালার, কালারের শেষ নাই, কোন কালারের নিতে চান দেখেন, প্রত্যেকটা সোফা এককটা একক কালারের যে নিতে চান।
জি ইনশাল্লাহ। জি জি, এরপরে
এখানে আছে একটা সি হাতা ডাবল সি হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সিটে হলো ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা জর্না প্রিন্ট, প্রিন্টের বালিশ আছে এখানে পাঁচ সাইডে পাঁচটা বালিশ, যা যেমনি চাই সেভাবেই দেওয়া যাবে।
জি দেখেন, জি ওকে, জি
এটার ভিতরে তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, বাকিটা ফোমের কুচা দেওয়া রয়েছে।
ওকে, জি জি,
তো এটা প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। দেখেন two two one five seat, এটা কিন্তু বিভিন্ন কালারে আপনারা নিতে পারবেন।
জি জি বিভিন্ন কালারে। এ পাশে আর একটা কালার রয়েছে, দেন বালিশগুলোতে এখানে দুইটা কাপড়ের কম্বিনেশন করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জি জি, চমৎকার।
হ্যাঁ, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, আঠারো হাজার টাকা।
জি আঠারো হাজার, এগুলো গ্যারান্টি আছে?
জি হ্যাঁ, এগুলো গ্যারান্টি আছে দশ বছরের।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আপনি সাহেব, এরপরে কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এখন দেখাবো এটা হাঁস corner sofa, হাঁস মার্কা, দেখেন এই যে
দেখেন চমৎকার একটি কর্নার সোফার ডিজাইনটা দেখেন, এটা কি কাঠে করা?
এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, বাহিরেরটা চিটাগাং সেগুন, ভিতরে জাম কাঠ।
সেগুন, চিটাগাং সেগুন কাঠ। দেখেন ভিতরে জাম কাঠ, এই যে দেখেন
যে টোটালটাই ভেলভেট সুইট কাপড়। হ্যাঁ, বালিশগুলোতে এখানে লেস লাগানো রয়েছে, দেখেন ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, নাটাইগুলোতে এখানে রয়তন করা রয়েছে, যে এখানে একটা ডয়ার রয়েছে, দেখেন যে কোনাটার ভিতরে এখানে নকশা করা রয়েছে, দুইটা কানের ভিতরে নকশা করা রয়েছে, বড় পাঁচটা বালিশ, ছোট দুইটা বালিশ।
টোটালটা ভেলভেট সুইট কাপড়, লেস করা। জি চমৎকার ভাবে রুইতন করা রয়েছে। দেখেন ড্রয়ার বক্স রয়েছে। জি জি
তো এটা আমাদের কাছ থেকে পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা টোটালটাই আপনার ভেলভেট সুইট কাপড়।
জি
এই কালারগুলো এখন অ্যাভেলেবেল চলতেছে।
জি, একদম খুবই ট্রেন্ডি কাপড়।
তো আপনারা আপনারা চাইলে বিভিন্ন কালারের, যেটা হয়তো আমার চয়েস হয়েছে আপনার চয়েস নাও হইতে হতে পারে, অন্য কালারের।
দেখেন চয়েস নাও হতে পারে, আপনার পছন্দে আপনি নিতে পারবেন।
জি হ্যাঁ, এই জাম কাঠ এটা।
একদম সলিড ফোম, ফ্রেমে আছে জাম কাঠের ফ্রেম।
জি
জাম কাঠের ফ্রেম কিন্তু ভিউয়ার্স খুবই ভালো, মানে জাম কাঠের বাটাম দিলে খুব মজবুত হয় জিনিসটা, এবং গ্যারান্টি আছে তো, গুনে টুনে ধরবে না।
হ্যাঁ হ্যাঁ অনেক মজা। হ্যাঁ অবশ্যই অবশ্যই পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি
এটা প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার নান্দনিক এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এটা পাঁচ সিট আছে, ছয় সিট সাত সিট চাই করে দেওয়া যায় তো,
হ্যাঁ, যে যেভাবে চাই, অনেকে ওই জায়গার স্পেসে মাপ দিলে আমরা ওইভাবে মেজারমেন্ট হিসাবে হ্যাঁ ইনশাল্লাহ তৈরি করে দেবো।
করে দেন। ওকে, এরপরে হুজুর
যে এই পাশে একটা শাটার corner sofa দেখাই দিচ্ছি যে এখানে।
শাটার corner sofa দেখেন, ফেব্রিক্সটা কিন্তু একদম নতুন একটা ফেব্রিক্স মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, এটা এবার নতুন আনা হয়েছে ইনশাল্লাহ।
জি, খুবই সুন্দর একটা ফেব্রিক্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লেস করা রয়েছে।
হ্যাঁ, বালিশগুলোতে এখানে রয়তন এই লেস করা রয়েছে, নাটার ভিতরে দেখেন এখানে একটা আলাদা একটা ইয়ে আছে, এখানে ডিজাইন করা রয়েছে।
জি, ডিজাইন করা আছে খুব সুন্দর করে, ফোম দিয়ে স্টিচ করা রয়েছে এবং দারুণ করে সুইং করা, যা কিন্তু ফুলেই থাকবে।
জি জি জি, এটা দুই পাশে দুটা মোড়া আছে, যে দেখা যাচ্ছে।
এবং দুই পাশে দুইটা দেখেন যে আমরা যদি দেখাই, এই যে হুইল সহ মোড়া রয়েছে, চাকা সহ, খুব সুন্দর।
জি জি জি, চাকার সহ এখানে।
আপনারা যখন প্রয়োজন হবে, বেশি গেস্ট আসবে বা নিজেরা বসার জন্য আপনাদের জন্য ডিজাইন।
জি, সামনে চা এই আয়সাটার ভিতরে দেখেন ডিজাইন করা রয়েছে, গোল্ডেন কালার করা রয়েছে।
এই যে বাইরে যে কাঠগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি কাঠ?
এটা চিটাগাং সেগুন কাঠ।
টোটালটাই চিটাগাং সেগুন কাঠ, ফ্রেমে আছে জাম কাঠের ফ্রেম, ইয়ে কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স।
জি, জাম কাঠ এটা। জি
এবং সলিড ফোম তো, চার ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ, সলিড ফোম, এগুলোতে কোনো ভেজাল নাই। হ্যাঁ, সলিড ফোম আছে এটার ভিতরে।
ওকে, চমৎকার একটি সোফা সেট, গ্যারান্টি
হ্যাঁ, পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা এটা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স। চমৎকার এই corner sofa সেট নিতে পারবেন। এর সাথে চাইলে টি টেবিল, কফি টেবিল নেওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে।
জি, এরপরে
এই পাশে আর একটা ব্রিজ corner sofa আছে, বাহিরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ, সলিড চার ইঞ্চি ফোম আছে এখানে।
ব্রিজ corner sofa দেখেন। জি জি
এটাও ভেলভেট সুইট কাপড়, এটাও প্রাইসটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
জি, আটত্রিশ হাজার টাকা। চাইলে যে কোনো ফেব্রিক্সে কিন্তু করে নিতে পারবেন। হাফেজ সাহেব এখন কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এখন একটা you model corner sofa দেখায় দিব, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ you model corner sofa. Side লুকটা যদি আমরা একটু দেখাই, দেখেন সেগুন কাঠ দিয়ে করা।
যে সাইড বক্সে যে দেখেন ইউ মডেল দেওয়া আছে এখানে, এই হাতলের ভিতরে। হ্যাঁ, সেগুন কাঠ, একদম পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই।
জি জি, হাতলে ফোম টোম দেওয়া আছে।
হাতলে ফোম দেওয়া রয়েছে এখানে, মোটা সেলাই দেওয়া রয়তন করা রয়েছে।
জি জি,
এই সামনে চাপটা দেখেন, এটা সেগুন কাঠ। যে সামনে স্যাম্পলের ভিতরে কোনো কারুকার্যতা নাই।
সেগুন কাঠ। এবং দেখেন, জি
তাই এখানে একটা ডয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবেন।
জি
এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, কিন্তু দুটা কালার করা আছে, কন্ট্রাস্ট করা রয়েছে।
জি, দুইটা কালারে কন্ট্রাস্ট করা দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু সুইট ভেলভেট। আপনার চাইলে একটা কালারে করে নিতে পারেন। এবং এখানে দেখেন কাঠটাই আসলে একটা ডিজাইন, সেগুন কাঠ খুব সুন্দর লাগে লেকার পলিশ করা, একদম সিম্পল মিনিমালিস্টের মধ্যে দারুণ একটি সোফা সেট।
জি
এবং এটার সাথে একটা কফি টেবিল রয়েছে,
জি হ্যাঁ, একটা কফি টেবিল রয়েছে, কফি টেবিলের সাথে চারটা মোড়া আছে।
চারটা মোড়া রয়েছে কফি টেবিলের সাথে।
জি
চমৎকার একটা corner sofa, এটাতেও গ্যারান্টি রয়েছে পনেরো বছর, সলিড ফোম।
হ্যাঁ, এটা পনেরো সলিড ফোম এটা।
প্রাইস নিচ্ছেন
এটা আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
কফি টেবিল সহ, কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকার কফি টেবিল ছাড়া নিলে আটত্রিশ হাজার টাকা।
জি, আটত্রিশ হাজার টাকা।
জি ধন্যবাদ। এরপরে
বা এই পাশে একটা দেখেন গাড়ি নকশা, এটা এটাকে পাঁচ গাড়ি বলে বা ছয় গাড়িও বলা হয়, যেহেতু কোনার ভিতরে ওখানে গাড়িতে নকশা করা রয়েছে।
নকশা গাড়ি corner sofa রয়েছে দেখেন। জি, একটা ঘাড়ি করে দেওয়া আছে। ওকে, প্রত্যেকটা ঘাড়িতে দেখেন এটা কি কাঠে করা আছে, চিটাগাং সেগুন কাঠে দেখেন নকশা করা রয়েছে।
জি দেখেন, এটা চিটাগাং সেগুন। জি, এই যে শাটারের ভিতরে দেখেন এটা।
দেখেন কত সুন্দর ডিজাইন, টোন করা রয়েছে।
জি, এই টন করা রয়েছে এখানে, যে দুই পাশে টন করা রয়েছে, দুই পাশে দুটা মোড়া আছে, মোড়াগুলো
জি চমৎকার। জি এই দেখেন দুই পাশে দুইটা মোড়া কিন্তু থাকবে। এই যে এই যে স্কোয়ার শেপের মোড়া, খুব সুন্দর মোড়া।
জি স্কোয়ার করে। জি জি, বড় পাঁচটা বালিশ, ছোট দুইটা বালিশ।
এবং বালিশগুলা দেখেন লেস করা রয়েছে, চমৎকার। ওভারঅল লুকটা কিন্তু খুব প্রিমিয়াম একটা ভাইব পাবেন আপনারা।
জি সলিড।
প্রত্যেকটা ঘাড়িতে যেহেতু কাঠের সেগুন কাঠের নকশা দেওয়া হয়েছে এবং লেকার পলিশ করা হয়েছে, এবং হাইসাতেও কিন্তু, হাইসা বলতে একদম বেজমেন্টে যে যেটা যে কাঠটা ব্যবহার করেছে সেখানেও কিন্তু সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে।
জি,
খুবই সুন্দর একটা সোফা সেট। এটা প্রাইসটা কত পড়ছে হুজুর?
এটা প্রাইসটা পড়বে ছেচল্লিশ হাজার টাকা
ছেচল্লিশ হাজার টাকা কফি টেবিল ছাড়া। কফি টেবিল ছাড়া চমৎকার এই সোফা সেটটি পাবেন ছেচল্লিশ হাজার টাকায়।
কফি টেবিল স্যার। জি
যাদের বাজেট পঞ্চাশ হাজারের আশেপাশে তাদের জন্য এই সোফা সেটটি রিকমেন্ডেড। এগুলো কিন্তু সামনে পেছনে বোথ সাইডেই সুইট ভেলভেট কাপড় লাগানো, আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে
জি, এই পাশে আরেকটা টন corner sofa দেখা দিচ্ছি। এটা টনগুলো তো অনেক বড়, দেখেন
ওয়াও, দারুণ একটি corner sofa দেখাচ্ছি ভিউয়ার্স এই মুহূর্তে। জি হুজুর যদি বলেন,
এই দেখেন, এটা আপনার ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কাঠ থেকে নেওয়া, এটা ছয় ইঞ্চি, জি সলিড কাঠ, এটা কোনো জোড়াতালি নাই এখানে।
একদম সলিড সলিড কাঠ থেকে নেয়া
দেখেন ফিনিশিং কাকে বলে।
পিওর সেগুন কাঠ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর।
জি, লেকার বানিশ করা রয়েছে এখানে, হাতে খোদাই করা।
এবং এই কাঠটাও কিন্তু অনেক মোটা।
জি
জি, এবং সাইডে দেখেন টপ পিন করে ফোম দিয়ে স্টিচ করা হয়েছে, দারুণ লাগছে ডিজাইনটা, খুবই সুন্দর কাঠে করা রয়েছে। ওকে, প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা।
জি জি, গাড়িতে নকশাগুলোতে দেখেন একদম নিখুঁতভাবে করা।
জি,
এখানে একটা ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবে এর ভিতরে, উপরেও রাখতে পারবে।
ড্রয়ার বক্স। জি
তো এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা ভিতরে জাম কাঠ দেওয়া।
জি, ভিতরে জাম কাঠ দেয়া,
জি জি, ভিতরে জাম কাঠ দেওয়া আছে। এটা প্রাইসটা পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকায় ভিউয়ার্স, খুব এক্সক্লুসিভ, দশ হাজারটা বাড়বে।
জি জি, কফি টেবিল নিতে চায় তা দশ হাজার টাকা বাড়বে। জি ইনশাল্লাহ
চমৎকার এক্সক্লুসিভ এই corner sofa সেট নিতে পারবেন। এটাতে কিন্তু খুব ভালো মানের কাঠ ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম শাড়ি কাঠ বোঝা যাচ্ছে, ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর করে কাজ করা হয়েছে। অল ওভার সুইট ভেলভেটে কাজ করা। টোটাল পাঁচ সিটের একটা চমৎকার corner sofa, প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা এটা।
হ্যাঁ, এর আগে যেটা দেখিয়েছিলাম ছেচল্লিশ, এটা কিন্তু ওইটার চেয়ে আমার কাছে ভালো লাগছে এখন মাশাআল্লাহ।
জি জি,
পঞ্চাশ হাজার টাকা চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ।
এই সোফার ভিতরে অনেকে বলে যে এই সাথে টি টেবিল আছে কিনা, এই এমডিএফ এর এখানে টি টেবিল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন এক্সট্রা, বা সোফার সাথেও নিতে পারবেন।
জি জি জি, শুধু টি টেবিল
ঠিক আছে, এটা এই এক্সট্রা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। যে এইট মিলি গ্লাস।
পঁয়ত্রিশশো টাকা করে এই টি টেবিলগুলো নিতে পারবেন। ওকে হাফেজ সাহেব, এরপরে
এখন একটা গদি গদি সোফা দেখা দিচ্ছি, দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের sofa.
গদি সোফা দেখাই দিচ্ছি, Two two one five সিটের চমৎকার একটা গদি সোফা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
যাদের জন্য ধরেন এই স্পেসটা একটু বড় গদি, তারা তাদের জন্য এই মানে গদি সোফাটা নিতে পারে।
জি, এবং রাজকীয় একটা ভাব ফিল পাবেন কিন্তু এই সোফা সেটগুলোতে।
জি
দেখেন এই কাঠগুলো কি কাঠ?
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠ, বাইরেটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা ঝর্ণা প্রিন্ট।
জি জি,
এটা অলরেডি টোটালটা আপনার সলিড ফোম দেওয়া রয়েছে। আমি যদি ওয়ান সেটের ভিতরে বসে দেখেন স্পেসটা অনেক বেশি এখানে, দেখেন রিল্যাক্সে বসতে পারবে এখানে।
টোটাল সলিড ফোম। জি শিওর, হাত পা ছড়ায় একদম রিল্যাক্সে বসার মতো একটা সোফা সেট, এবং খুব রাজকীয় একটা লুক আসবে কিন্তু অবশ্যই।
জি,
Two two one five seat, চমৎকার। প্রায় গ্যারান্টি কত দিন?
এটা পনেরো বছর লিখিত গ্যারান্টি।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এরপরে
জি, এ পাশে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখা দিচ্ছি, দেখেন সাইডটা এটা, হ্যাঁ এটা একটা টি মডেলের মতো হচ্ছে এখানে।
জি, এই যে সাইড লুকটা দেখেন খুব সুন্দর। জি খুব সুন্দর দেখেন, এই যে করা রয়েছে।
দেখেন এখানে একটা চাপ দেওয়া আছে, এখানে রয়তন করা রয়েছে,
প্লাই দেওয়া আছে তো সাইডে।
হ্যাঁ, ফালাই দেওয়া আছে, এটা সলিড ফোম আছে।
জি, সলিড ফোম আছে।
এটা দেখেন বালিশগুলো না দিলেও চলে, এখানে ব্যাক সাপোর্ট আছে, টোটালটা একটা নাটাই করা রয়েছে।
জি জি জি, চমৎকার।
তো তারপর আমরা এখানে বালিশ দেওয়া রয়েছে, বালিশের ভিতরে লেস দেওয়া রয়েছে।
জি,
তো এটা আপনার টোটালটা এই ভেলভেট সুইট কাপড়, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠাশ হাজার টাকা।
চমৎকার একটা সোফা সেট। জি, আঠাশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
দারুণ একটা ফেব্রিক্স, একদম সলিড ফোমে করা।
হ্যাঁ, সলিড কম।
এরপরে
এই পাশে আর একটা সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে আঠাশ হাজার টাকা এটা পড়বে।
জি জি, আঠাশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটাও নিতে পারবেন।
জি, এই পাশে আর একটা ভাইরাল সোফা আমাদের নিম কাঠের, এটা অ্যাভেলেবেল তৈরি থাকে আমাদের কাছ থেকে, অ্যাভেলেবেল চলে, যার কারণে রেডি থাকে না।
এরপরে নিম কাঠের। জি জি জি, এটা প্রাইস তেইশ হাজার টাকা, একদম সলিড ফর্মে করা, গ্যারান্টি সহ পাচ্ছেন।
হ্যাঁ, তেইশ হাজার টাকা। জি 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 হ্যাঁ, এই পাশে যে টু টু ওয়ান সি হাতা, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ভেলভেট সুইট কাপড়, সাইডেরটা হলো জর্না প্রিন্ট, এই প্রিন্টের বালিশ আছে।
এরপরে হুজুর জি জি জি,
এটা প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, বেশ কয়েকটা কালার দেখা দিচ্ছি, দেখেন ওটা টাকিন ছাড়া আছে, এটা টাকিন সহ টাকিন করা রয়েছে, এটা অ্যাভেলেবেল চলতেছে।
এরপরে জি, টাকিং করা, এটাও কিন্তু আঠারো। এই সোফা সেটটা কিন্তু প্রচুর চলে, সলিড ফোম দেওয়া রয়েছে, গ্যারান্টি রয়েছে দশ বছরের।
জি
আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
জি আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা।
জি, এরপরে হুজুর
দেখেন হ্যাঁ, যেটা ভিডিওতে প্রথমে বলছিলাম যে বারো হাজার, এই তেরো হাজার টাকায় বলছিলাম যে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, হাতলে এখানে নিম কাঠ দেওয়া রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা ফোম তোলা মিলানো আছে, সিটে দেওয়া আছে ভেলভেট কাপড়, সাইডে বাংলা কাপড় কম দামি দেওয়া আছে।
তেরো। জি জি, নিম কাঠ দেওয়া আছে। জি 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 জি,
তাই এই কালারটা, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আমাদের কাছে পেয়ে যাবেন তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
যে এই পাশে আরেকটা কালার আছে, যে দেখেন এটা তেরো হাজার টাকায়।
জি, এ পাশে আর একটা কালার আছে, এটা নিতে পারবেন তেরো হাজার টাকা ইনশাল্লাহ।
ভাই এই পাশে আরেকটা কালার আছে দেখেন ভাই, এটাও তেরো হাজার টাকা।
এর পাশে আর একটা কালার আছে দেখেন, এটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। এরপরে
জি ভাই, এই পাশে একটা ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাচ্ছে, যে টোটালটাই ভেলভেট সুট কাপড়, বাইরেরটা সেগুন কাঠ, ভিতরে জাম কাঠের ফ্রেম।
ডাবল হাতার টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার সোফা সেট। জি জি,
এটা তো এটাও আপনার দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
আপনাদের কাছে সকল furniture পাওয়া যায়, রাইট?
সকল furniture, হোম furniture আমাদের কাছে পাওয়া যাবেন। দেখেন অগণিত এখানে ডাইনিং আছে, জি বেডরুম সেট আছে, দুই পাল্লা আলমিরা আছে, শোকেস আছে, ওয়ার্ড্রোব আছে, সুরেক আছে, মানে কি নাই সব আছে আমাদের কাছে।
জি, সব কিছু আছে। জি, এরপরে
এ পাশে একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, প্রত্যেক সিটে দুটা করে বালিশ থাকবে, এটা ফার্স্ট সিটে দশটা বালিশ থাকবে।
পাঁচটা সিট দশটা বালিশ, মাশাআল্লাহ চমৎকার।
এস এস এর পায়া করা রয়েছে এখানে।
একটা এসিসের জন মরিচা আসবে না তো?
জি না মরিচা আসবে না ইনশাল্লাহ।
জি, চমৎকার।
বড় বালিশগুলো চব্বিশ বাই চব্বিশ সাইজ, কারণ এটা নাটাই নাই সেই জন্য বালিশগুলো একটু সাইজে বড় দেওয়া রয়েছে।
জি জি, বড় দেওয়া হয়েছে। জি জি
তারপরে ছোটো বালিশ রয়েছে এখানে, সলিড রাবার ফোম ইউজ করা রয়েছে।
জি জি,
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, অনেকের জায়গা স্পেস কম, যার কারণে এই হয়তো টু সিট থ্রি সিট নিতে চা, সেই হিসাবে আপনাদের কাছে এখানে এই divan রয়েছে, যে একটা divan নিতে চা।
দেখেন খুব সুন্দর একটা সোফা সেট। জি জি, divan রয়েছে বা বাসায় সোফা আছে, একটা divan নিতে যাচ্ছে। divan আসলে বিভিন্ন আপনারা বসতে পারবেন, শুইতে পারবেন রিল্যাক্সে।
ঠিক আছে, দেখেন সলিড একদম সেগুন কাঠ, এটা জি নকশা করা রয়েছে।
পিওর সেগুন কাঠে করা একটা divan, চমৎকার একটা divan.
এই যে পায়াটা দেখা যায় এখানে একটা কাঠ থেকে নেওয়া, সামনে সুন্দর করে ডিজাইন করা রয়েছে, হাতে খোদাই করা।
জি জি
বাহিরেরটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ভেলভেট সুইট কাপড়, সাথে একটা বালিশ রয়েছে।
জি, সাথে একটা বালিশ রয়েছে, অবশ্যই সুন্দর একটা বালিশ রয়েছে দেখেন।
যে দেখেন এখানে এটার সাথে একটা বালিশ রয়েছে।
জি,
তো এটার প্রাইসটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
ভাই এই পাশে আর একটা আছে divan, দেখেন
যে আর একটা divan রয়েছে দেখেন, খুব সুন্দর আর একটা divan, পায়াগুলো টোন করা।
এটা ভেলভেট সুইট কাপড়, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা পায়াগুলো টন করা রয়েছে দেখেন।
জি জি জি,
তো এটার প্রাইসটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
চমৎকার, পনেরো হাজার টাকা।
জি এই পাশে একটা দেখেন সি হাতা, এটা অ্যাভেলেবেল চলে, জি সব সময় এটা চলে, রেডিও থাকে।
জি, এরপরে সি হাতা, জি সব সময় চলে দেখেন।
তো এটাও two one five সিটের সাথে, হ্যাঁ all over soul ভেলভেট কাপড়।
Two two one five seat, all over sweet velvet, sweet velvet কাপড়। দেখেন পেছনেও কিন্তু সুইট ভেলভেট।
হ্যাঁ অনেকেই জিজ্ঞাসা করে যে ব্যাগে কি আছে, তো ওটাও সেম টু সেম কাপড়।
জি জি
আমরা দুইটা যে আপনারা ভিডিও কলে দেখবেন যে কি কি দিয়েছি আমরা।
জি জি
তো টোটালটাই ভেলভেট সুট কাপড়, তো পাঁচ সেরে পাঁচটা বালিশ থাকবে। এটাও সলিড ফোম দেওয়া রয়েছে, বাইরেটা চিটাগাং সেগুন, এটার ভিতরে জাম কাঠ দেওয়া রয়েছে, সামনে একটা চাপ দেওয়া রয়েছে।
জি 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 কাঠ, জি
অনেকগুলো অনেক সিস্টেম করে হয়তো কেউ মাঝখানে দেয়, কোনোটার এখানে নিচে দেওয়া রয়েছে।
জি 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 ওকে,
এটারও একটা সুন্দর একটা গেট আপ চলে আসছে। তো এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। এরপরে
জি এই পাশে আরেকটা নিম কাঠ, টোটালটাই নিম কাঠ, টোটাল এখানে কোনো জোট মোট কিছু নাই।
টোটালটাই নিম কাঠের চমৎ,
এটা সলিড ফোম দেওয়া রয়েছে, এটা ছয় ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
কয় ইঞ্চি? ছয় ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, two two one five set.
জি জি ব্যাগটা দেখেন, এখানে কোনো বালিশের প্রয়োজন নাই, এখানে ফোম দেওয়া রয়েছে।
জি জি, সলিড ফোম দেওয়া রয়েছে।
জি একদম সফট।
ফেব্রিক্সটাও কিন্তু খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে।
জি
টোটালটাই নিম কাঠ, নিম কাঠে কিন্তু একদম গ্যারান্টি আছে।
নিম কাঠ, নিম কাঠ এটা আমরা হ্যাঁ গ্যারান্টি আজীবন দিয়ে আসতেছি, এখনও দিচ্ছি।
জি, এই সোফা সেটটার গ্যারান্টি কত দিবেন?
তো এটা বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
বিশ বছর লিখিত গ্যারান্টি।
জি এটা প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এছাড়াও সকল ধরনের furniture কিন্তু পেয়ে যাবেন আপনারা বিসমিল্লাহ ফার্নিচারে। হুজুর, যারা furniture কিনতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
যারা আমাদেরকে কল দিবেন বা ভিডিও দেওয়া নাম্বারে, যাদের আসা মতো সময় আছে বা আসতে পারবেন, আশা করি যে আমাদের শোরুমটা এসে ভিজিট করেন, ভালো লাগবে, দেখে নিতে পারবেন।
জি
হ্যাঁ তো এখানে প্রতারণার কোনো সুযোগ নাই। তা ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন বা আমাদের এই শোরুমটা দেখে তারপরে চয়েস করে আপনি কনফার্ম হয়ে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, অথবা গাড়িতে নিয়ে গেলে গাড়ির খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ হুজুর। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার সোফা সেট কিনতে যাচ্ছেন, একদম রেপুটেড প্রতিষ্ঠান, ভাইয়ার সাথে কিন্তু অনেক দিন যাবত আলহামদুলিল্লাহ আমি আমরা Shehab Vlogs এর পক্ষ থেকে ভিডিও করছি। চমৎকার চমৎকার সোফা সহ যে কোনো furniture যারা নিতে যাচ্ছেন, একটা বিশ্বস্ত প্রমিনেন্ট জায়গা বিসমিল্লাহ ফার্নিচার। আপনারা সবাই চলে আসবেন অথবা সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে যে সোফা সেটগুলো দেখাইলাম এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং যথেষ্ট রিজনেবল প্রাইস ছিল। আপনারা এছাড়াও যদি যে কোনো ধরনের কাস্টমাইজ করতে চান অ্যাভেলেবেল আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।